কুলটি থানা চৌরঙ্গী ফাঁড়ি সংলগ্ন জাতীয় সড়কের মধ্যে উল্টে গেল গম বোঝাই লরি। চৌরঙ্গী ওভারব্রিজে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল গম বোঝাই এক লরি। ঘটনায় রক্ষা পেল বড়সড় দুর্ঘটনা। দুর্ঘটনাটি ঘটেছে কুলটি থানা চৌরঙ্গী ফাঁড়ির অন্তর্গত চৌরঙ্গী ওভারব্রিজে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তরপ্রদেশ থেকে বিপুল পরিমাণ গম নিয়ে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল লরিটি। মঙ্গলবার সকালে চৌরঙ্গী ওভারব্রিজের উপর ওঠার সময় হঠাৎই চালক নিয়ন্ত্রণ হারান। মুহূর্তের মধ্যে লরিটি ডিভাইডারে সজোরে ধাক্কা মেরে উল্টে পড়ে যায়। যদিও সেই সময় ব্রিজে অন্য কোনো যানবাহন না থাকায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। তবে ঘটনার পর প্রায় ঘণ্টাখানেক রাস্তা জাম হয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন এনআইএর টিম। ঘটনার পর চালক ও খালাসি দুজনেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। দুর্ঘটনার ফলে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে গমের বস্তা। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন ও স্থানীয় বাসিন্দারা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। পুলিশ ঘটনাস্থল থেকে লরিটি নিয়ে যায় এবং যান চলাচল স্বাভাবিক করার ব্যবস্থা নেয়। প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতি এবং ভারী বোঝাইয়ের কারণে নিয়ন্ত্রণ হারায় লরিটি। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পলাতক চালক ও খালাসির সন্ধানে চলছে তল্লাশি। স্থানীয়দের অভিযোগ, এলাকায় প্রায়ই এমন দুর্ঘটনা ঘটে, তাই দ্রুত গতি নিয়ন্ত্রণ ও নিয়মিত টহলের দাবি তুলেছেন তারা। শুধু তাই নয়, জাতীয় সড়কের পাশে রয়েছে আরটিও অফিস, আর এই অফিসের আধিকারিকরা প্রায়শই এইসব ওভারলোডিং গাড়ি থাকাগুলি প্রায় এই ধরনের ঘটনা ঘটতেই থাকে।
দেখলাম একটা গাড়ি আউট অফ কন্ট্রোল হয়ে পড়ে আমাদের ব্রিজ রেলিং এবং দুটো লাইট পোস্ট ড্যামেজ করে পড়ে উনি পাল্টি হয়ে গেছে।
কোথা থেকে কোথায় আসছিল এটা?
এটা ইউপি থেকে যাচ্ছে কোনো কলকাতা।
এটা কতক্ষণ আগে হয়েছে?
এটা ভোর 5টা নাগাদ হয়েছে।
ড্রাইভার কি ইনজোর্ড?
ড্রাইভার ঠিক আছে।
উনি কারোর ইনজোর্ড আছে?
না না, ইনজিওর্ড নেই, ড্রাইভার ঠিক আছে। ড্রাইভার সবাই ঠিক আছে, কারো কিছু চোটঘাট কিছু লাগেনি।
গাড়িটাতে কী লোড ছিল?
গাড়িটাতে গম লোড আছে।
এটা কোথায় হয়েছে?
এটা হচ্ছে আপনার চৌরাঙ্গি ব্রিজ।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.